TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 সেপ্টেম্বর শুক্রবার, আমি বর্তমানে শিলচর কাঁঠাল রোডে আছি। আজকে আমরা প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। দর্শক, আমাদের সামনে একজন দিদি এবং ওনার ছেলেকে দেখতে পাচ্ছেন। ওনারাও প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম করছেন, কারণ বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে। আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা, তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। দিদি, গরম কিরকম পড়ছে?
অনেক গরম।
আমরা দেখলাম আপনি যে গরমের হাত থেকে বাঁচতে আপনি গাছের ছায়ায় বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগে।
হয়, একটু আরাম লাগে।
তোমার নাম কিতা? আচ্ছা, করণ বাবু, গরম বেজান পড়ছে নি? আপনি এই গরমের হাত থেকে বাঁচার লিগে মার লগে আপনি গাছের ছায়ায় বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগে। দাদা, গরম কিরকম পড়ছে?
বেজান গরম পড়ছে।
মানে সহ্য করার বাইরে।
সহ্য করার বাইরে না।
আমরা দেখলাম যে আপনারা গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম কররা, এখন একটু আরাম লাগে।
হয়, বিশ্রাম। হয়, আরাম লাগে।
তো খোলা জায়গাত রোদ্রে গেলে কিতা হয়?
গরম বেজান লাগে, একবারে পুরা শরীর একবারে পুরা উতরাইলে।
শরীর জ্বলে।
হয়, জ্বলে।
এর লেগা জান বাঁচাইবার গাছের ছায়ায় বিশ্রাম করলে এখন রক্ষা হইছে।
রক্ষা হইছে।
জল বেশি করে খাইরা তো?
ওই, জল বেশি খাই।
গরম কিরকম পড়ছে?
দাদা, গরমের কথা আর কইবা না, গরম তো বহুত বেশি চলে এখন।
আমরা দেখলাম আপনারা যে প্রচন্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম দিরা, এখন একটু আরাম লাগে।
একটু আরাম পাওয়া।
খোলা জায়গা গেলে কিতা শরীর জ্বলে?
আর দাদা, আর কইবা না, অবস্থা খারাপ হয়ে গেছে। কমজোর মানুষ, বয়স্ক মানুষ, তাহলে তো এখানে তো হাই প্রেশার থাকে, তাহলে হার্ট অ্যাটাক করবো।
উল্টাই ফেলাই দেবে। উল্টি পড়ি যাইব।
বিপদই, অনেক রকম অসুবিধার সম্মুখীন হইতে হয়।
গরম কিরকম পড়লো?
এখন তো খুবই লাগছে গরম।
আমরা দেখলাম আপনি এই যে প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে গাছের ছায়ায় বিশ্রাম করছে, এখন একটু আরাম লাগছে। এই যে খোলা জায়গায় রোদ্রের তেজে গেলে কি হয়?
শরীরটা মানে জ্বলে যাচ্ছে, এইভাবে লাগছে।
জল টল বেশি করে খাচ্ছেন তো?
হ্যাঁ, হ্যাঁ।
কারণ জলের মাত্রা কম হলে লু লেগে যাবে, অসুস্থ হয়ে যাবে। ওনারা প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা ছায়া জায়গায় বিশ্রাম করছেন, দেখুন। কারণ আজকে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তেজ পড়েছে, আর সেই প্রচণ্ড গরমে এবং রৌদ্রের তেজে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ যান বাঁচানোর জন্য হয় গাছের ছায়ায় বিশ্রাম করছেন বা ছায়া জায়গা থেকে বিশ্রাম করছেন। দর্শক, আমাদের সামনে অনেক ছোট ভাইদের দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ওনারা এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। বেশ কিছুদিন ধরে শিলচরে প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপ পড়েছে, আর সেই প্রচণ্ড গরম এবং রৌদ্রের তাপে মানুষের নাজেহাল অবস্থা। তাই মানুষ যান বাঁচানোর জন্য ওনারা ছায়া জায়গায় অথবা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। ছোট ভাই, গরম কিরকম?
খুব বেশি। খুব বেশি। কিচ্ছু না ভাইয়া, দোকান থেকে তাল লইয়া ফালিয়া গরম।
মানে সহ্য।
ঠান্ডা জল খাওয়াই।
জল অনো বারোনি যার না তো, রাস্তাত কি জাত গরম।
কত বোতল জল খাইছেন?
10-12টা বোতল।
খাইলিছেন?
শেষ, শেষ।
তেবো কাম অর না।
বারোই যায় তো, বারোই যায়, বারোই যায়, বারোই যায়।
আমরা দেখলাম আপনে থাল দিয়া পাইলে এরা।
কিচ্ছু পাইয়ার না পালার, ও দোকান থেকে তাল লইছি।
মানে সহ্য করা যায় না।
না, যায় না।
এরকম গরম আর দেখছিলেন?
না।
আখেরি গরম।
না, আখেরি।
আখেরি গরম।
আর পাইছি না।
এইরকম গরমও খোলা জায়গাত গেলে কিতা হয়? রোদর তাপো।
জ্বালাইলা।
জ্বালাইলা,
জ্বালাইলা, জ্বালাইলা, জ্বালাইলা।
এর লেগে জান বাঁচাইবার লাগি গাছের ছায়ায় বিশ্রাম করলা। এখন একটু শরীর আরাম লাগে।
আরাম, আরাম, বেশ আরাম।
একটু আরাম।
অত আরাম, এটা কইয়া লাভ নাই।
থেকে চারটা স্টিং খাইয়া ছাড়ছি।
তেবো কাম আর না।
ওলা অবস্থা।
5 মিনিট পর পরে গলা শুকাই যায়।
যেসব দর্শকদের কাছে আমার ভিডিও পৌঁছাচ্ছে না, আমি সেই সব দর্শকদের অনুরোধ করছি, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করুন। কারণ আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ করার সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমার নতুন আপলোড করা ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। আমি আবার বলে দিচ্ছি, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9401210510। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 20 সেপ্টেম্বর শুক্রবার। আমি আজকে ভয়ঙ্কর রৌদ্রের তাপ এবং প্রচণ্ড গরমের সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখেছি মানুষ এই প্রচণ্ড গরমের হাত থেকে বাঁচতে ওনারা গাছের ছায়ায় বিশ্রাম করছেন। আমরা সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath. ধন্যবাদ।